সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে একজন ভণ্ড প্রতারক, কোরআনের শত্রু ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী রয়েছে। তার কাজ হলো সবসময় কোরআনের বিপক্ষে কথা বলা। তার কাজ হলো সবসময় এদেশের মানুষকে বিভিন্নভাবে পথভ্রষ্ট করা, মানুষ যেন কোরআনের পথে না আসতে পারে। সদ্য তার একটি ভিডিওতে আমরা দেখলাম, তার কথা হলো যারা নন মুসলিম বা অমুসলিম তাদেরকে সালাম দেওয়া নাজায়েজ এবং হারাম। কিন্তু এই ভণ্ড, এই নাস্তিক, এই গণ্ডমূর্খ, এই কোরআনের শত্রু মুসলমান সুন্নি বেরেলভি হুজুর বক্তা জানে না যে কোরআন আমাদেরকে তার মতো করে কথা বলতে নিষেধ করেছে। কোরআন আমাদেরকে নন মুসলিমদেরকেও সালাম দিতে বলেছে, যারা ইমানদার না তাদেরকে সালাম এবং মুসাফা করতে বলেছে। আবার যারা মূর্খ সমাজ, তারাও যদি নিজেদের ব্যক্তিত্বকে এমন কোনো শিক্ষিত মুসলিমের কাছে নিয়ে আসে, তাদেরকেও সালাম করতে বলেছে, যদিও সে মুসলিম হোক কিংবা নন মুসলিম। আমি আমার সমাজকে, আমার দেশের মানুষকে বলবো, আপনারা নিজ নিজ জায়গাতে বসে নিজেকে এগিয়ে নিন শিক্ষা, পরিশ্রম আর সততার মাধ্যমে। তবে মনে রাখবেন, অন্যকে ঠকিয়ে আপনি যদি মনে করেন যে সফলতা পাবেন, অন্যদেরকে পথভ্রষ্ট রেখে সফলতা অর্জন করবেন, তো এই ভণ্ড আব্বাসীর মতো কিছু লোক আমাদের দেশে রয়েছে যারা অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করেছে, ধর্মকে পুঁজি করে, আবার তারা দেশের এক শ্রেণীর মানুষকে পথভ্রষ্ট করে রেখেছে। আমরা যখন কোরআনের কয়েকটি আয়াত দেখি, যেমন ধরুন আমরা 25 নম্বর সূরা Al Furqan এর 63 নম্বর আয়াত যখন পড়ি, সেখানে বলা হচ্ছে ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বিশেষ বান্দাদের পরিচয় হলো তারা ধীর পায়ে চলাফেরা করে, আর যখন অশিক্ষিত মূর্খরা কেউ আসে তখন তাদেরকে বলে সালামা, তাদেরকে সালাম দেয় যে তোমরা সহি সালামতে থাকো। এখন এই জাহেল মুসলিম এবং নন মুসলিম কেউ হতে পারে। ঠিক একই কায়দায় যখন আমরা 43 নম্বর সূরা জুখরুফ এর আয়াত নম্বর 88 এবং 89 শেষের দুটি আয়াতকে যখন আমরা দেখি, তখন সেখানে আল্লাহ যে শিক্ষা দিচ্ছেন রাসূলের মাধ্যম দিয়ে সেটি হলো ওয়াকিলিহি ইয়া রব্বি ইন্না হাউলাই কওমুল লা ইউমিনুন ফাসফাহ আনহুম ওয়াকুল সালাম ফাসাউফা ইয়ালামুন। এবং বলা হচ্ছে, হে আমার রব, এরা এমন কওম যে এরা ঈমান আনবে না, মুমিন হবে না। তো আল্লাহ বলছেন ফাসফা আনহুম, ওদের সাথে মুসাফা করো, হ্যান্ডশেক করো, ওয়াকুল সালাম, এবং তাদেরকে সালাম করো। এই নির্দেশ আল্লাহ তাআলার। অথচ এই মুরতাদ এবং জিন্দিক মৌলবী ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী, তার এতটুকু কোরআনের জ্ঞান নেই, আর জ্ঞান থাকবেও বা কেন, কারণ তার মতবাদে কোরআন নেই, থাকলেও মুখে মুখে।
ঠিক একই কায়দায় আল্লাহ 25 নম্বর সূরা Al Furqan এর 51 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়ালাউ শি'না লাবাআসনা ফি কুল্লি ক্বরিয়াতিন নাযীরা, আর প্রত্যেকটি জনপদে সতর্ককারী উঠে দাঁড়াবে। আল্লাহ বলছেন এটাই তো আমার ইচ্ছা। তাহলে আজ কেন আপনি এবং আমি আল্লাহ তাআলার কোরআনের আয়াতকে প্রাধান্য না দিয়ে এই মুরতাদ, জিন্দিক এবং নাস্তিক মৌলবীদের কথা শুনব? তাই আসুন আমরা সবাই কোনোভাবেও যেন এই মৌলবীদের, এই নাস্তিক বক্তা হুজুর পীরদের, এমনকি জামানার ইমাম যে সেজেছে এদের খপ্পরে না পড়ি। এদেরকে চেক করার জন্য আপনার আমার কাছে রয়েছে Al Furqan. কোরআনের একটি বিশেষ সিফাত হলো Al Furqan, সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য করার মানদণ্ড। তাই আপনাকে আমাকে রহমানের বিশেষ বান্দা হতে হবে, দুনিয়ার বুকে ধীর পায়ে চলাফেরা করতে হবে। আর অশিক্ষিত মূর্খরা যখন সামনে আসবে, কিছু বলবে, তখন তাদেরকে বলতে হবে তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক। দুনিয়ার শুরু দিন থেকে যখন ইসলাম যার জন্য বাধা পায়, একজন বাবা আর একজন ছেলে, বাবা ইসলামের বিরুদ্ধে আর ছেলে ইসলামের পক্ষে, যাকে মিল্লাতের পিতা হিসেবে আখ্যায়িত করা হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের মিল্লাতের পিতা ইব্রাহিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। আর তার পিতা আজর তার বিরোধিতা করে। সেই আজরের অনুসারী আমাদের দেশে এই ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী গংরা। 19 নম্বর সূরা মারিয়াম এর আয়াত নম্বর 47-এ বলা হচ্ছে, ইব্রাহিম তার বাবাকে বলে, কলা সালামুন আলাইকা। তাহলে বোঝা গেল একজন কোরআনের শত্রুকে সালামুন আলাইকা দেওয়া হচ্ছে। তারপরে আবার বলা হচ্ছে, আমি আমার রবের নিকট তোমার ব্যাপারে ক্ষমা চাইতে থাকব। কলা সালামুন আলাইকা সাআস্তাগফিরু লাকা রব্বি ইন্নাহু কানা বি হাফিয়া। রব আমার উপরেই খুবই দয়াবান মেহেরবান, একথা সত্য সঠিক। তো সঠিক কথাগুলি আপনারা জানলেন। আবার ইনায়েতুল্লাহ আব্বাসির কোরআন বিরোধী স্টেটমেন্ট সেগুলিও আপনারা জানলেন। তো মনে রাখবেন, এই আব্বাসি মার্কা যত ধর্মের ব্যাপারই আমাদের দেশে রয়েছে, এরা সবাই কোরআন বিরোধী মতবাদ শিখিয়ে চলেছে। তাই এরা বলে নন মুসলিমকে সালাম দেওয়া যাবে না, এটা হারাম, এবং দিতে হলে কিভাবে ব্যঙ্গ বিদ্রুপ করে দিতে হবে, যা এই উলামায়ে আজাজিল সমাজ শিখিয়ে চলেছে। তো আমরা যারা রবের শান্তির পৃথিবীতে মুমিন মুসলিম রয়েছি, আমরা কোনোভাবেও এই মুরতাদ জিন্দিক, এই নাস্তিক উলামায়ে আজাজিলদের কোনো কথা শুনতেই পারি না, কারণ আমাদের সামনে রয়েছে কোরআন। আর এই কোরআন আপনাকে আমাকে হিদায়েত করে এবং এই কোরআন আমাদেরকে এদের মুখোশকে উন্মোচন করে দেয়। এরা কখনো আমাদেরকে কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে সেই পাঁচটি দাবি শেখাবে না। যে পাঁচটি দাবি ব্যতীত একজন ব্যক্তি কোনো কালেও জান্নাতে যাবে না। কোরআনের ১ নম্বর দাবি হলো আল কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। ২ নম্বর দাবি হলো কোরআনের নিজস্ব যে ভাষা সেই ভাষায় পড়া শিখতে হবে। ৩ নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআন জানতে হবে। ৪ নম্বর দাবি হলো কোরআন মতে জীবন কাটাতে হবে। আর ৫ নম্বর দাবি হলো কোরআনের তাবলিগ করতে হবে। আল্লাহ আমাদের সহায় হন।